তার মধ্যে আসবো আমরা এডিট HEADER, এই যে এডিট HEADER অপশান।
নমস্কার বন্ধুরা, আমি সুবল আর আপনারা দেখছেন EDUTECH SRIJAN। এখানে আমরা নিয়মিত কম্পিউটার কোর্সের উপরে ট্রেনিং দিয়ে থাকি এবং সেই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। চলুন শুরু করা যাক আজকের টপিক।
তো HEADER FOOTER আমরা তিন প্রকার HEADER FOOTER শিখবো। তো প্রথম হচ্ছে এক নম্বর নরমাল হেডার FOOTER, দুই নম্বর হচ্ছে ডিফারেন্ট পেজ ডিফারেন্ট ম্যাটার, আর তিন নম্বর হচ্ছে অড অ্যান্ড ইভেন। ঠিক আছে? তো নরমাল হেডার ফুটারটা মানে কি? নরমাল HEADER FOOTER মানে হচ্ছে প্রত্যেকটা পেজে একই রকম থাকবে, প্রত্যেকটা পেজে HEADER আর FOOTER একই রকমই থাকবে, ঠিক আছে, কোনো চেঞ্জ হবে না। আর different page different matter header footer মানে কি? এটা মানে হচ্ছে তোমার পেজ চেঞ্জ হবে, সঙ্গে সঙ্গে তোমার ম্যাটারটাও চেঞ্জ হবে। HEADER ফুটারের যে ম্যাটার, যে বিষয়বস্তু যেটা তুমি লিখবে HEADER FOOTER, সেটাও চেঞ্জ হবে পরপর। এটা হচ্ছে ডিফারেন্ট পেজ ডিফারেন্ট ম্যাটার। আর অড ইভেন্ট মানে কি? অড আর ইভেন্ট, অড মানে কি? বেজোড়, মানে এক তিন চার পাঁচ সাত এগুলো একরকমের হবে, এই লেখাগুলো, এগুলো যে HEADER থাকবে সেটা একরকম হবে। আর দুই চার ছয় আট দশ এগুলো হচ্ছে ইভেন্ট মানে জোড়, এইগুলোতে HEADER FOOTER একরকম হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমার তিন প্রকার HEADER অ্যান্ড FOOTER. তো প্রথম যেটা শিখবো আজকে আমরা নরমাল হেডার অ্যান্ড FOOTER. চলো তাহলে শুরু করি। প্রথমে যাবো কোথায় আমরা? এখানে স্টার্টে যাবো। স্টার্টে যাওয়ার পরে এখান থেকে যে ওয়ার্ড, ওয়ার্ডে ক্লিক করব, নিউ ডকুমেন্ট নিয়ে নেবো। এখান থেকে এটাকে ম্যাক্সিমাইজ করে দিলাম, পেজটাকে, ডকুমেন্টটাকে ম্যাক্সিমাইজ করে দিলাম। এখানে আমি আই মাইনাসে ক্লিক করে যে ইনক্রিজ জুমটাকে আমি জুম ইন করে আউট করে নিলাম, জুম আউট, পেজটাকে ছোটো করে নিলাম। এখানে আমার একটা পেজ আছে। তো আমি HEADER FOOTER এখান থেকে শুরু করবো। প্রথম ফার্স্ট করবো নরমাল হেডার FOOTER. তো নরমাল হেডার FOOTER করতে গেলে কোথায় আসতে হবে? ফার্স্ট আমাকে ইনসার্টে আসতে হবে। HEADER ফুটারকে আমাকে রান করতে হবে, চালু করতে হবে, তার জন্য ইনসার্টে আসবো। ইনসার্টে এসে header and footer group, header footer গ্রুপের মধ্যে আমরা এখানে আসবো HEADER, এই HEADER, তার মধ্যে আসবো আমরা এডিট HEADER, এই যে এডিট HEADER অপশান ক্লিক করলাম, করার পরে HEADER শো করছে। এখানে HEADER কী হবে? ফার্স্ট HEADER আবার আবার শিট থেকে বলছে, এই যে হেডারে বলছে Srijan Edutech authorised by government of India. এখানে লিখবো S R I J A N Srijan E D U T E C H Edutech A U T H R I O S E আচ্ছা, এটা একটু ওই ক্যাপস লক লিখি, বড় করে লিখি, S R I J N Srijan E D U T E C H all cap U T O T ঠিক আছে, লেখা হয়ে গেল। এবার লেখাটাকে আমি যদি বড় করতে চাই, মনে করো লেখার ফন্টটাকে একটু বড় করতে চাই, আমার দেখতে অসুবিধা হচ্ছে, তো তার জন্য কি করব, control third bracket, control ending যে থার্ড ব্র্যাকেট ওইটা প্রেস করলে আমরা ফন্ট সাইজকে ইনক্রিজ করতে পারবো। দেখো ফন্ট সাইজটা ইনক্রিজ হচ্ছে। আর যদি ফন্ট সাইজটাকে কমাতে চাই তো কন্ট্রোল ফার্স্ট থার্ড ব্র্যাকেট দিয়ে আমি তাহলে কমাতে পারবো, কন্ট্রোল ফার্স্ট থার্ড ব্র্যাকেট বা ফন্ট সাইজটাকে কমিয়ে নিতে পারবো, ঠিক আছে। তাহলে বাড়াতে চাইলে কন্ট্রোল এন্ডিং থার্ড ব্র্যাকেটটা দিয়ে বড় করবো। তাহলে ক্লিয়ার? দেখো এটা আমার নর্মাল হেডার হয়ে গেল। এবার ফুটারে কি লিখবো, একদম পেজের নিচের দিকে চলে আসলো, লেখা আছে ফুটার, এই যে পেজ আপ করে নিচের দিকে চলে এলাম, একদম বটম আপ পেজে চলে এলাম ফুটারে।